দেখে যে আমার মোবাইল ভেঙে গেছে কিন্তু ওই যে।
আমি কি দেখতে পাচ্ছি নাকি?
আমার আমার মোবাইল লাগবো, আমার মোবাইল লাগবো।
কেরম জায়গা তোর
আমি এইটা এইটা বুঝি না, আমার মোবাইল লাগবো। হইছে, আরো কোনো কথা আছে?
গাইস, ওখানে কিছু লোক আছে, চার পাঁচজন, তো গিয়া Prank করব, এটা ভাঙবো, দেখি কি হয়।
এ মার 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 এ
अभी मजा आएगा ना भिड़ो।
No, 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 no.
মার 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 এ গেল গেল।
No, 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 no.
এ, আমার যে মোবাইলটা ভেঙে গেলে, হ্যাঁ আমার যে মোবাইলটা ভেঙে গেলে। এ দেখে যে আমার মোবাইল ভেঙে গেছে কিন্তু ওই যে।
কিসে কিসে না
আমার মোবাইলটা ভেঙে গেল। হ্যাঁ আমার মোবাইল কিনা দিবি?
মোবাইল হয়ে গেছে।
হ্যাঁ।
আরে আমি জানি না, না আমি কি দেখতে পাচ্ছি নাকি?
আমার আমার মোবাইল লাগবো, আমার মোবাইল লাগবো।
আমি নয় যে কলস ভাঙ্গা প্র্যাকটিস দিতেছিলাম।
প্র্যাকটিস কেরম জায়গা তোর।
আমি এইটা এইটা বুঝি না, আমার মোবাইল লাগবো। হইছে, আরো কোনো কথা আছে?
ওইটা না।
না, আমার মোবাইল লাগবো।